নমস্কার বন্ধুরা, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই ভীষণ ভালো আছো, আর আমরাও কিন্তু খুব ভালো আছি। তো আবারও চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে তোমাদের সামনে। তো তোমরা টাইটেল দেখে বুঝেই গেছো এটা হচ্ছে জামাই ষষ্ঠী উপলক্ষে ভিডিও। তো তোমরা ভিডিওটা কেউ স্কিপ করো না, পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। আর এর সাথে সাথে তোমরা আমার বাপের বাড়ির এই মানে দেখতে পারবে ভিডিও, ঠিক আছে? তো দেখো একমাত্র জামাই বসে পড়েছে খেতে, আর জামাইকে সুন্দরভাবে সাজিয়ে দিচ্ছে দুই মা মিলে। এক হচ্ছে আমার মা আর এক হচ্ছে মাসি। দেখতে পাচ্ছ দুই মাই সুন্দর করে সাজিয়ে গুজিয়ে একমাত্র জামাইকে দিচ্ছে খেতে। আর তোমাদের একটা কথা বলি, জামাই ষষ্ঠীর যে নিয়মটা, মানে আমার মা যে নিয়মটা করবে সেই নিয়মটা আমাদের মধ্যে নেই, দেখতে পাচ্ছ? সেই নিয়মটা আমাদের মধ্যে নেই জন্যই আমি তোমাদের শেয়ার করতে পারলাম না। শুধু জামাইকে সুন্দরভাবে খাওয়ানো হয়েছে আর হচ্ছে আশীর্বাদ করা হয়েছে। তারপর চলো তোমরা ব্লগটা দেখো। আর দেখো এত কিছু দেখে তোমাদের দাদা কিন্তু ভয় পেয়ে গেছে, কারণ ও অত খেতে পারে না, তো এর জন্য এত কিছু দেখেও ভয় পেয়ে গেছে যে কোনটা খাবে না খাবে ঠিক বুঝতে পারছে না। বুঝতে পারলে তোমরা? ও কিন্তু ভয় পেয়ে গেছে, খাবার দেখে আর কি ভয় পেয়ে গেছে। তো চলো ভিডিওটা তোমাদের কেমন লাগবে অবশ্যই কমেন্ট করে জানাবে।
যা দেওয়া হয়েছে সব খাবা, বুঝছো তো? আর এই যে দেখো, এটা হচ্ছে কাতল মাছ, এটা হচ্ছে পাঁঠার মাংস, এটা হচ্ছে ইলিশ মাছ, এটা হচ্ছে মুসুর ডাল, টমেটোর চাটনি, মিষ্টি দই, আর এখানে ভাত, মুড়িঘণ্ট, পাঁপড়, আর সাথে আছে স্যালাড, সামান্য পরিমাণে স্যালাড। যা আছে সবটা খাই নিবা ব্যাস। হ্যাঁ, জামাই ষষ্ঠী। হ্যাঁ, আমাদের নিয়ম নাই না, নিয়ম থাকলে তো হইতো, নিয়ম থাকলে তো, হ্যাঁ, নিয়ম থাকলে পুরাটাই মানে যা যা হওয়ার দরকার।
তো দেখো খাওয়া দাওয়া কমপ্লিট করে আমরা দুজনে বেরিয়ে পড়লাম একটু ঘুরতে, কারণ অনেক দিন পর বাড়িতে এসেছি, একটু ঘুরতে ইচ্ছা করলো যে না একটু ঘুরতে বেরোই, চারপাশটা একটু দেখে আসি। আর এটা কিন্তু গোসানিমারি বাজার। তো তোমাদের কেমন লাগলো আজকের ব্লগটা সবাই কমেন্ট করে জানাবে। তো চলো সবাইকে টাটা, বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।